বাজারে কোনো ছবি তো উঠাতে পারলাম না, ভুলে গেছি।
দিছে দিছে আল্লাহ রাস্তা দিয়ে খাইয়া বাঁচি বাবা।
এটা বট গাছ। হ্যাঁ আঙ্কেল কি বলেন?
ওই দিছে দিছে আল্লাহ রাস্তা দিয়ে খাইয়া বাঁচি। দূরে মিলো যাইতেই না, খাওয়া করে যাইতেই না,
চাপান না? না,
খাওয়া পাই না।
বাড়ি কোথায় আঙ্কেল?
নোয়াখালী রে বাবা।
এই দেখাইছেন কি লেগে, আগে তো সব কিছুর দাম বেশি, তো নোয়াখালী গ্রামে থাকলে তো ভালো হইতো আঙ্কেল।
আইছিলাম এক ফেসে বেশি, এক পয়সা বেশি আইসি বলে এক পয়সা কি মোলা দেশে দেখে।
হ্যাঁ, মৌসুমি বাজার নিয়ে আসলাম মূলা শাক।
মূলা শাক, মূলা শাক।
মূলা শাক আমরা দুইজন তো কাজে এক কাটি আনছি, ঠিক আছে না?
ওরে আল্লাহ, এত বড় লাউ, এত বড় লাউ কে?
হ্যাঁ, লাউ, ওই লাউ দাম কত জানো তো তুমি, মাথা খারাপ হয়ে যাবে তো। এই লাউ হলে যে 100 টাকা একদম।
ওরে বাবা রে বাবা, এত বড় লাউ।
হ্যাঁ, নিলে নেন, নাইলে থাক, নাইলে হাতে কোনো দাম নাই।
না নিলে হাঁটেন, নিলে নেন, না নিলে হাঁটা দেন।
শশা আনছি, শশা হলে তোমার যে 80 টাকা কেজি।
80 টাকা। মাছ কত নিছে? মাছটা তো ভালো হয়েছে,
হ্যাঁ, মাছ দেখো, মাছটা ভালো হয়েছে, খারাপ হয় নাই বাজার হিসেবে। আরিফা দেখো মাছ কেমন হয়েছে। হ্যাঁ, কেমন হয়েছে ইলিশ মাছ? এটা 1 কেজি, হ্যাঁ 1100 টাকা।
সুন্দর হয়েছে তো, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
ভালো হয়েছে না মাছটি?
কি কর, ভালো হয়েছে না?
এই যে মাছ,
এই যে, এই যে
মাছের রাজা ইলিশ।
মাছের রাজা ইলিশ, একটু ডান এ নেগো।
কি জানি কয়,
হ্যাঁ,
কি জানি একটা কথা আছে, মাছের রাজা ইলিশ, বাতির রাজা ফিলিপস।
বাতির রাজা ফিলিপস, ওই যে একটা অ্যাডভার্টাইজ ছিল না পাকিস্তানে,
হ্যাঁ,
ওর ও কি জানি কইছিল, ও মানে কি বাতি জ্বালিলি, কই কেন ইলিশ
ও মানি কি বাতি জ্বালাইলি কেন? না কয় কেন ফিলিপস।
ফিলিপ,
তখন ওর মা কয় আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা হইল ফিলিপস, মাছের রাজা ইলিশ।
হ্যাঁ ফিলিপস। তো মোটামুটি ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে।
কিছু করার নাই। কালকে ইলিশ
ও মানে কি মাছ আনলি? আচ্ছা রাখি, একটু মজা করে।
কি দিয়ে রান্না দাও?
ইলিশ মাছের মাথা লেজা হালকা ভাজা দিয়ে রাখছি, ওটাতে রান্না করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডিম দিয়ে আলু ভাজি করছি, আলু ভাজির মধ্যে ডিম ভেঙে দিছি দুইটা।
তাই এই মাছ
হ্যাঁ, আর লাউ শাক, লাউ শাক না ওটা কি শাক জানি, মূলা শাক।
এটা দিবে না ইলিশ মাছের মধ্যে, লাউর ভিতরে ইলিশ মাছ আর রান্না না আজকে।
হ্যাঁ, এটা লাউর মধ্যে দিন। হুম হুম
আরে শাক,
হুম, মূলা শাক।
মূলা শাক করো, আমরা মানুষ তো দুইজনই, সাকিন তো বাড়ি গেছে।
হুম,
মৌসুমী, শসাটা খুব ভালো আজকাল, বুঝছো? একদম কচি, খুব ভালো শসা। শসা খাচ্ছে, আপনাদের দেখালাম না আমি, নাকি দেখাবো? শসাটা খুবই কচি, একদম ফ্রেশ।
মজা খাইতে।
বন্ধুরা থাকেন আমাদের সাথে। ম্যাডাম খাচ্ছে দেখেন, ওই যে ম্যাডাম শসা খাচ্ছে।
অনেক মজা। এই আরেকটা।
শসা খাওয়া তো ভালো, ডাক্তার তাই বলে।
শসা ভালো তো খাওয়া। ভালো খাওয়া।
ঠিক আছে। অবশ্যই আজকে ইলিশ মাছ রান্না না? হ্যাঁ, আমি তো ভাবছিলাম ইলিশ মাছ ভাজা করবা পটপট করে।
লাউ দিয়ে ইলিশ মাছের মাথা।
হ্যাঁ, বললাম তো তাই।
আর লেম্বুর দিয়ে রান্না করবো। মাঝখানে টুকু গেছে গা।
হ্যাঁ,
পদ্মার পাড়ে গেছে গা। ইলিশ মাছ মাথা আর লেঙ্গুর রেখে মাঝখানে টুকনে দৌড় দিছে, পদ্মার পাড়ে গেছে গা।
পদ্মার চলে
আমারে বলছে আজকে মাথা আর লেঙ্গুর দিয়ে খাও, কালকে আবার রিটার্ন আসুন।
কালকে দাওয়াত না ডনের বাসায়।
ও তো কালকে বা পরশু দিন রিটার্ন আসবো, তখন তোমার আবার বডি দেখাও।
ঠিক আছে,
সে পর্যন্ত অপেক্ষায় থাকো, ঠিক আছে?
ওকে,
অপেক্ষায় থাকো। এটা ভাঙ স্যার।
হ্যাঁ বলো।
আসেন, ভাত রেডি।
ভাত রেডি?
আসেন।
আসতেছি।
এই যে লাল চালের ভাত রেডি।
দাঁড়ান দেখি।
আহ, মরিচ ভর্তা গ্রাম বেরিয়ে গেছি।
এই লাল চালের ভাত, সাথে শসা, দেশি শসা, লেবু।
এটা হচ্ছে আলু ভাজি করছি ডিম দিয়ে।
ডিম আলু ভাজি।
যে ডিম ডিম দিয়ে আলু ভাজি করছি।
আচ্ছা।
হ্যাঁ, আর এটা হচ্ছে মূলা শাক।
মূলা শাক।
এই শীতে প্রথম মূলা শাক খাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে ওই যে লাউ, লাউ দিয়ে ইলিশ মাছের কল্লা লেঙ্গুর,
লেঙ্গুর দিয়ে।
লেঙ্গুর দিয়ে রান্না। আর এটা হচ্ছে আমার ফেভারিট, আমার প্রিয়।
ঐতিহাসিক।
মা পাগল হয়ে যেতেছি।
দেখো, হ্যাঁ।
লাল মরিচের ভর্তা, এখানে আছে মরিচ, রসুন, লবণ, আর কিছু দিনই, টক টক কিছু দিনই।
বেশি খায় না, বেশি খাইলে সমস্যা হবে।
বেশি করে রসুন দিছি। না, সমস্যা হবে না ইনশাল্লাহ। আর হচ্ছে ভাত, লাল চালের ভাত এখন আমরা খাবো। আপনাদেরকে তো আর খাওয়াইতে পারবো না, আমরাই খাই নাকি?
হ্যাঁ, বিদায় নাও বন্ধুদের কাছ থেকে।
নাও।
তাইলে আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন সে পর্যন্ত। আগামী ভিডিওতে আবার ইনশাল্লাহ দোয়া করবেন যেন সুস্থ থাকি, সুন্দর থাকি, আবার যেন আগামী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। হ্যাঁ, ছোটো মোটো যাই করি, যতটুকু ভিডিও করি আপনাদের সামনে আসতে পারি। আপনারা সবাই দেখবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে একটু নতুন যারা আছেন একটু আমাদের বন্ধু হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
সামনে আসতেছে, দেখি আপনাদের অন্য কিছু দেখাবো, এক বাসা না, একটু দেখি কোথাও কি করা যায়, আপনাদের সঙ্গে শেয়ার করব।